গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, মানে মুখে ভাত বাড়ি। তো সেই মুখে ভাতের নিমন্ত্রণ ছিল, তো সেইটাই যাবো। সেই কারণেই সন্ধেবেলা একটু রেডি টেডি হয়ে নিয়েছি। তো সেই সাজগোজটাই তোমাদের একটুখানি আমি দেখাচ্ছিলাম। তো দেখো এখানে রেডি হয়ে গেছি, রেডি টেডি হয়ে আর যা গরম একটা বিশ্রী ভ্যাপসা, মানে সাজগোজের গলে পড়ে যাচ্ছে বলতে পারো। তো যাই হোক, এই যে মাম্মাও সেজে গুজে নিয়েছে, আমিও সেজে নিয়েছি, একটু শাড়ি পরেছি। সচরাচর আমি শাড়ি পরি না, তবু এই অনুষ্ঠান বাড়ি টাড়ি হলে বা বিয়ে বাড়ি হলে তো একটু শাড়ি পরি। আমার বর খুব পছন্দ করে আমি শাড়ি পরলে, তবে আমি না ওয়েস্টার্ন ওয়্যারে বেশি কমফোর্ট ফিল করি। তো যাই হোক, শাড়ি টাড়ি পরে সেজে গুজে একদম ট্রেডিশনাল সাজ সেজেছি। তো যাই হোক, বেরিয়ে পড়েছি, স্কুটি করেই যাচ্ছি, কারণ কি একদম সামনেই আমাদের মানে যে ভিলাটাতে অনুষ্ঠানটা হচ্ছে আর কি। তো চলে এসেছি সেখানে দেখো। তো এই ঢোকার গেটটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই ভেতরে যাচ্ছি। তো অনেকটাই রাত হয়ে গেছে, প্রচুর লোক খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আমরা মানে বলতে পারো লাস্ট গেছি তখন প্রায় সাড়ে দশটা বাজে, কারণ কি রিজোর বাবার দোকান ছিল, তো দোকান থেকে এসে তারপরে আমাদেরকে নিয়ে বেরিয়েছে আর কি। তো আমরা একটু লেট করেই বেরিয়েছি, তো সে কারণেই। আর এই যে আমাদের সাথে একজন চেনা পরিচিত দেখা হয়ে গেছিলো, তো ওনাদের সাথে গল্প করছিলাম। আর এই যে পুচকুটা, এই পুচকুটারই মুখে ভাতের অনুষ্ঠানে আমরা এসছি। তো পুচকুটা দেখো কাঁদছে, গরম এত, আর ফ্যান চলছিল, এসি ছিল না, তো বাচ্চাটা গরম লাগছিল মনে হয়, কাঁদছিল। তারপর আমার বর একটু কোলে নিয়েছে।
হাসি আছে, ও এখন বোঝে না।
তো বাচ্চাটার ঠাকুমার কাছে ছিল, তো আমার বর নিয়ে খানিকক্ষণ বসেছিল, ও খুব হাসছিল, আমি ওর সাথে কথা বলছিলাম, আমার মাম্মা কথা বলছিল, বেশ মজা পাচ্ছিল। আর খুবই মিষ্টি বাচ্চাটা, গালটা কি সুন্দর গোলুমলু দেখো। তো আমার রিজোর কথা মনে পড়ে গেল, আমার রিজোরও মুখে ভাত হয়েছিল ভীষণ বড় সড়ো করে, মানে একদম বিয়ে বাড়ির মতো করেই হয়েছিল আমার রিজো যখন এরকম ছোট ছিল। তো যাই হোক, সেই সব কথা মনে পড়ছিল। তারপর আমরা একটু বসেছিলাম, কারণ এখন একটা ব্যাচ খেতে বসেছে, তো ওনাদের খাওয়া হয়ে গেলে আমরা আবার যাব। আর বেশি কেউ নেই, এইটাই মনে হয় লাস্ট ব্যাচ হবে, মানে আমরা খাবো। তো অনেকেই মানে খাওয়া দাওয়া করে চলে গেছে, যে বললাম আমরা অনেকটা লেট করে এসেছি। আর রিজো তো এসে খুব মজা পেয়েছে, ও তো অনুষ্ঠান বাড়ি টাড়ি হলে না খুব মজা পায়। তো যাই হোক, ও খুব নাচানাচি করছিলো, আমি এদিকে আমার বরের সাথে একটু গল্প করছিলাম, হাসি গুজব করছিলাম। তারপরে এই হচ্ছিলো, কথা বলছিলাম, আমাদের রিজোর মুখে ভাতের কথা বলছিলাম যে এই হয়েছিল এই হয়েছিল, সেই সমস্ত কথাবার্তা হচ্ছিলো। তারপরে আমি একদম ফ্যানের তলায় বসেছিলাম, হাওয়াতে চুল পুরো উড়ে যাচ্ছে, একে তো চারটে চুল তার মধ্যে খালি উড়ছে। তো যাই হোক, এবারে আমরা খেতে যাব, খুব জোর খিদেও পেয়ে গিয়েছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর মাম্মা আমি সেই সন্ধ্যে থেকে সাজগোজ শুরু করেছি, আর তার আগে একটু রিজোকে পড়াশোনাও করাচ্ছিলাম, কারণ কি ওদের পরীক্ষাও শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি, মানে হাফ ইয়ারলি পরীক্ষা। তো সে কারণে তো দেখো আমরা ওপরে চলে এসেছি খাওয়া দাওয়ার জায়গায়, তো টেবিল ফাঁকা হয়ে যেতে ওপরে এসেছি, এসে বসে আছি। এই যে আমি আর রিজো বসেছি একদিকে, আর মাম্মা আর ওর বাবা বসেছে একদিকে।
এই যে রিজোকে দেখাচ্ছে একটুখানি। তো যাই হোক, ও ভীষণ বদমাইশি করে, ওকে যতটা দেখতে মনে হয় না, ও যে বদমাইশি করে না বলার বাইরে। তবে কথার অবাধ্য নয়। আমি একটা কথা বললাম মানে সেই জায়গাটাই মানে সেই মুহূর্তের চুপ।
এখন ভালো লাগছে না?
তো আমার বরকে কি একটা কথাতে বলছি যে আমাকে কি দেখতে বাজে লাগছে না কি খারাপ লাগছে, এরকম একটা কিছু বলছিলাম।
মিথ্যে কথা বলো, দেখলে বোঝা যায়। তোদের দুজনকে সেম সেম প্লেট, আমাদের দুজনকে সেম সেম প্লেট।
যাই হোক, তুমি তো সবসময় ওরকম বলো, কোনোদিন বলো না যে আমাকে দেখতে ভালো লাগছে কি খারাপ লাগছে। তো যাই হোক, আমার মনে হয় এইট্টি পার্সেন্ট বাড়ির বরেরাই এরকমই হয়। বউরা যতই সুন্দর করে সাজুক গুজুক না কেন কোনোদিনই প্রশংসা করবে না। এটা মনে হয় ওদের ইগোতে লাগে। যাই হোক, এগুলো ছেলেদের হচ্ছে জন্মগত ইগোতে লাগে মেয়েদেরকে সুন্দরী বল বলাটা আমার মনে হয়।
ওকে আমি খাইয়ে দিচ্ছি, ছাড়ো না।
যাই হোক, তো আমার বরের কোনোদিনই যতই সাজি না গুজি না কেন কোনোদিন বলবে না তোমাকে ভালো লাগছে দেখতে। ওকে যদি আমি জিজ্ঞেস করি তুমি জিজ্ঞে বলো না কেন, তখন উত্তর দেবে কি জানো? বলবে তোমাকে তো এমনিই সুন্দর লাগছে, আবার আলাদা করে কি সুন্দর বলতে হবে? যাকে সুন্দর লাগে তাকে আলাদা করে বলতে হয় না।
খাবি না, খাবি না।
তো আমি বলি আমার তো মন খারাপ হয়, তুমি যে বলো না, তুমি তো বলবে যে এই শাড়িটা পরেছো আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, বললে তো আমার মনটাও একটু ভালো হয়। তো যাই হোক, এই সমস্ত কিছুই কথাবার্তা হচ্ছিলো। আমি যখন একটু সাজিগুজি তখন বারবার আমার বরকে জিজ্ঞেস করি আমাকে ভাল লাগছে তো, আমাকে ভাল লাগছে তো? তো আমার এটা একটা মানে বাজে অভ্যেস বলতে পারো। আর ও মাথা ঘাড় নাড়াবে, হ্যাঁ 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 করবে।
বাস, এবার হাত দিতে হবে না। আরে ওকে আমার দিকে দিয়ে দেবো, অত তুমি হাই করো না।
তো আমি বলি তুমি মিথ্যে কথা বলো, তোমার যদি বলারই হতো তুমি নিজের থেকেই বলতে। তো যাই হোক, এইসবই কথা হচ্ছিলো, হাসাহাসি করছিলাম, দুজনে গল্প করছিলাম। তারপরে খেতে বসে গিয়েছি, এত জোর খিদে পেয়েছিল। তো খাবার প্লেটে সার্ভ করে দিচ্ছে, আমি এদিকে রিজোকে খাইয়ে দিচ্ছি। অনেকটাই রাত হয়ে গেছে, এবার বাড়িও ফিরতে হবে, সকালবেলা আবার রিজো মামার স্কুলও আছে। তো সেই কারণেই ঝটপট খেয়ে নিলাম। আর শেষ পাতে যে পাঁপড় চাটনি খেয়ে উঠবো এবারে, খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এমনিও আমরা রাত করেই বাড়িতেও খাবার দাবার খাই। আমাদের বাড়িতেও খেতে সাড়ে দশটা কোনো দিন হয়, আবার বেশিরভাগ সময় আমাদের এগারোটা বেজে যায় রাত্রের ডিনার সারতে। কারণ রিজোর বাবা দোকান থেকে আসে দশটা সাড়ে দশটার সময়, তারপরে গিয়ে আমরা ডিনার করি একসাথে। কোনোদিন এরকম হয়নি যে আমি আগে খেয়ে নিয়েছি বা আমরা আগে খেয়ে নিয়েছি তারপরে রিজোর বাবা খেয়েছে। বিয়ের পর থেকে আজ অবধি একসাথে বসে ছাড়া আমরা খাইনি কোনোদিন। তো যাই হোক, রিজো যখন ছোটো ছিল তখন রিজোকে খাইয়ে দিতাম, মাম্মাকে খাইয়ে দিতাম, ওদের আগে খাইয়ে দিতাম। কিন্তু আমি কোনোদিনও একা কিন্তু খাইনি রিজোর বাবাকে ছাড়া। সবসময় আমরা একসাথে বসেই খেয়েছি। আর রিজোর বাবাও মানে মন থেকে কোনোদিন যদি আমি একা খেয়েও ফেলি, যেহেতু আমার সুগার আছে, কোনো সময় ধরো সুগার ফল্ট করলো, তো আমাকে খেয়ে নিতেই হয় অগত্যা। তো ওর মনের দিক থেকে খারাপ হয়তো লাগে না, কিন্তু আমারই মনে হয় কিন্তু কিন্তু লাগে বা কেমন লাগে যে একা একা বসে ও খায়। তো যাই হোক, তো সে কারণে আমি যতটা সম্ভব আমি কোনোদিনও সেরকমভাবে ওকে ছাড়া আমি কোনোদিনই খাইনি খাবার। আর আমার উপোস টুপোস থাকলে যখন পুজো আচ্চা হয় তখন রিজোর বাবা তো আর উপোস করে বসে থাকতে পারে না, ও খিদে চাপতে পারে না। ও আমার ছেলে, দুজনে এমন, মানে ওরা খিদে চাপতে পারে না। আমার মেয়ে আবার উল্টো আমার মতো, আমি কিন্তু খিদে চেপে রাখতে পারি। তো যাই হোক, দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, বাইরেটা বেরিয়েছি। আর এই গাছে কি সুন্দর একটা পিঙ্ক কালারের ফুল দেখলাম, শাড়িটার সাথে খুব ম্যাচ করছিল। তো আমার না এরকম মাঝে মাঝে কানে ফুল গুঁজতে বেশ ভালো লাগে। তো যাই হোক, কানে দেখো ফুল গুঁজে নিয়েছি একটা। তো রিজোর বাবাকে বলছিলাম দেখো কি ভালো লাগছে শাড়িটার সাথে ফুলটা। আবার এই যে গেটটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেবাদ্রিত বাচ্চাটার নাম। তো আমাদের পাশেই বাড়িরই মানে অনুষ্ঠানটা, আমাদের পাশেই থাকে ওনারা। তো যাই হোক, দেখো আমরা এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা সবাই জানিও। তো আজকের মতো টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।